ভাই, আমি মাদারীপুর থেকে আসছি এখানে মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার জন্য। আমি ক্লাস 8-এ পড়াশোনা করি। আজকে আমার কাজ শেখার বয়স 1 মাস হয়েছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পারছি। আমি প্রথমে ইউটিউবে ভিডিও দেখছি, ইউটিউবে ভিডিও দেখে আব্বু আম্মুর কাছে বলছি, আব্বু আম্মু উৎসাহ দিছে এখানে আসার জন্য, তাই আসছি। ভাই, আমার কাজ শেখার পর একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে, সবাই দোয়া করবেন আমার জন্য।
তার কর্মসংস্থানের জন্য খুবই টেনশন, সে তার নিজের একটা স্কিল তৈরি করতেছে।
আমি পাবনা থেকে আসছি মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার জন্য। এখানে স্যাররা অনেক যত্ন সহকারে কাজ শেখায়, আমরা অনেক ভালোভাবে কাজ শিখতে পারি। আমার পরিকল্পনা, কাজ শেখার পরে আমি একটা দোকান দিব, দোকানে সার্ভিসিং করব।
এইটা হলো একটি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার। এখানে কাজ শেখার পর এই প্রতিষ্ঠান থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়।
ক্লাস নিয়ে টেনে পড়াশোনা করি। আব্বু ভিডিও দেখে আমাকে কাজ শিখতে পাঠাইছে। আমি 30 দিনে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাজ শিখছি। এখানে স্যাররা অনেক ভালো কাজ শিখায়। আর এখান থেকে কাজ শিখে যাওয়ার পর কিছু 2-3 মাস দোকানে থাকবো, থাকার পরে নিজে দোকান দিব, এরকম পরিকল্পনা আছে।
এখন কাজটা শিখে যাচ্ছে, নিজের একটা স্কিল তৈরি করে যাচ্ছে।
ভাই, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে কাজ শেখার জন্য আসছি। আমার কাজ শেখার বয়স 30 দিন আর 10 দিন আছে। 30 দিনে ভালো শিখেছি। আমি কাজ শিখে আশা করি একটা দোকান দেব। স্যারেরা যেভাবে কাজ শেখায় আমি অনেক ভালো শিখতে পারছি, আর স্যারেরাও ভালো শেখাচ্ছে।
ভাই, আমি লক্ষ্মীপুর থেকে আসছি মোবাইল সার্ভিসিং এর কাজ শেখার জন্য। এখানে আসার আগে আমি যেভাবে ভাবছিলাম, যতটুকু ভাবছিলাম, এখানে আসার পর দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে যেটুকু মনে করছিলাম এর থেকে আরো অনেক ভালো কাজ শিখাইতেছে স্যারেরা, অনেক সুন্দরভাবে কাজ শেখায় এখানে। মোটামুটি আজকে আমার কাজের সময় প্রায় 26-27 দিন হয়েছে। 26-27 দিনে অনেক কিছু শিখে ফেলছি আলহামদুলিল্লাহ। আর অল্প একটু মানে বাকি রয়েছে, তারপর ইনশাল্লাহ আমি হয়তো এলাকায় গিয়ে একটা দোকান দিব, হয়তো বা বিদেশ যাব।
আমাদের এখানে কাজ শেখার পরে আপনি অ্যান্ড্রয়েড ফোনের A to Z যত কাজ আছে এভরি কাজ করতে পারে, charging port, headphone jack, SIM tray, SIM base, তারপর থেকে শুরু করে মাদারবোর্ডের যত কাজ আছে, আইসি রিবোলিং থেকে এভরিথিং, সব সমস্ত কাজ অ্যান্ড্রয়েড ফোনে করতে পারবে, যেই কোনো অ্যান্ড্রয়েড ফোনের। তারপর খোলাখালি, ডিসপ্লে চেঞ্জ, এভরিথিং করতে পারবে। পাশাপাশি আমাদের বাটন ফোনের এভরিথিং যে কোনো কাজ করতে পারবে। আর এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে আইফোনগুলো আছে, আইফোনের আমরা বেসিক লেভেলের যে কাজগুলো আছে, যেমন charging port, headphone jack, display change, back shell change, body change, এই কাজগুলা আমরা পাশাপাশি শিখিয়ে দিচ্ছি আইফোনের।
আমি এখন আইসির কাজ করতেছি, আইসি পরিষ্কার করতেছি। আমি চট্টগ্রাম থেকে আসছি, এখানে 30 দিন হয়েছে। বিভিন্ন জায়গায় অনেক দিকে ভিডিও দেখছিলাম যে ওরা আইসির কাজ করা হয়, কিন্তু এখানে যে প্র্যাকটিক্যালভাবে আমি আইসির কাজগুলো দেখছি এবং নিজে এখন সহজে আইসির কাজগুলো করতে পারতেছি। ইনশাল্লাহ আমি এখান থেকে গিয়ে নিজে একটা প্রতিষ্ঠান দিব, দোকান দিব, দোকানে কাজ করার পরিকল্পনা আছে।
আমি এখন সেন্সর উঠাইতেছি, এটা আবার লাগাবো রিপেয়ারিং করে।
মানিকগঞ্জ থেকে আসছেন?
জি স্যার।
আমি কুমিল্লা থেকে আসছি। এখানে আমার এখানে কাজ করার বয়স 1 মাস হয়েছে। এখানে স্যাররা আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো শিখায়। আলহামদুলিল্লাহ আমি 1 মাসের মধ্যে অনেক ভালো কিছু শিখতে পারছি।
ইনশাল্লাহ আমি ভবিষ্যতে একটা দোকান দিয়ে নিজে উদ্যোক্তা হতে চাই।
জি ভাই, আমি আইসি রিবুলিং কাজ করতেছি। আমি ইউটিউবে ভিডিওটা দেখছিলাম স্যারের এই ঠিকানাটা ইউটিউবে দেখার পরে আমি পরে স্যারের কল দিয়েছি, কল দিয়ে আমি এখানে কাজ শিখতে আসলাম মোবাইলের। আমি চিন্তা করলাম অনেক পড়ালেখা যতটুকু করুক না কিন্তু হাতের কাজ না জানা থাকলে কোনো মূল্য নেই, পরের দিন চাকরি করতে হয়। তা আমি এই কাজটা শিখি আমার নিয়ত আছে আমি একটা দোকান দিব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
যে আমি বল রিবলিং করতেছি। আমার এই জায়গায় কাজ শেখার বয়স হচ্ছে 1 মাস। তো আশা করি আমি 1 মাসে এই জায়গার স্যার আমাকে অনেক কিছুই শিখিয়েছে এবং আমি ঠিকঠাক মতো বুঝতে পেরেছি। এই কাজ শেষে আমার একটা দোকান দেওয়ার ইচ্ছা আছে। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি লক্ষ্মীপুর থেকে আসছি। আমি সৌদি আরবে ছিলাম, দীর্ঘ অনেক দিন ছিলাম। তো সেখান থেকে যে কোনো কারণ দুর্ঘটনাবশত আমি চলে আসি। আসার পরে দেশে বেকার হয়ে যায়। এই ট্রেনিং সেন্টারে একটা ভিডিও দেখতে পাই, তো দেখে আমার ভালো লাগে, আমি উৎসাহিত হই। তো আমি ওখানে বুকিং দিয়ে দিই। বুকিং দেওয়ার পরে এখানে আমি আসি। আসার পরে আজকে এক মাস, তো এক মাস কাজ করে আমি বেশ অনেক কিছুই জানতে পারলাম, অনেক কিছু শিখছি। এক পর্যায়ে প্রায় শেষ, অল্প কিছু কাজ বাকি আছে আমাদের, জাস্ট পেস্টিং আইসি রিবোলিং এর কাজটা বাকি আছে। তো আশা করি আরো 10 দিন বাকি আছে, 10 দিনের মধ্যে, 10 দিন লাগবে না, আগেই হয়ে যাবে। আমাদের স্যাররা যারা আছেন ওনারা আলহামদুলিল্লাহ যথেষ্ট মানে কেয়ারি। প্রতিদিন এখানে 7 থেকে 8 ঘন্টা ক্লাস হয়, প্র্যাকটিক্যাল এবং থিওরি দুইটা মিলে দুইটা ধাপে হয়। আমি আশা করি এখান থেকে কাজ শিখে আমি কিছু করতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এখান থেকে কাজ শিখে গিয়ে একটা নিজেই দোকান।
সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে স্টুডেন্ট আসে। থাকাটা তাদের জন্য একদমই ফ্রি ব্যবস্থা করে দিয়েছি, যাতে থাকার কোনো প্রবলেম না হয়। ইভেন আমাদের এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, আমাদের ক্যান্টিন সিস্টেম আছে, ক্যান্টিনে খেতে পারবে। মাসে অনলি 3500 টাকা। কোর্সটা হচ্ছে 40 দিনের কোর্স। এভরিডে আমাদের 6 থেকে 8 ঘন্টা ক্লাস করা হয়। প্রতিদিন হচ্ছে 4 ঘন্টা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস এবং এভরিডে 2 ঘন্টা হচ্ছে আমাদের থিওরিক্যাল ক্লাস।
নতুন ব্যাচ কত তারিখ থেকে শুরু হবে?
আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে ইনশাল্লাহ মে মাসের 21 তারিখ থেকে।
40 দিন কোর্স করার জন্য আপনারা কত টাকা নিতেছেন?
আমাদের কোর্স ফি হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেল, যেটাকে আমরা বলি।
আচ্ছা,
বেসিক টু অ্যাডভান্স হচ্ছে অনলি 25,000 টাকা। আর কেউ যদি অনলি বেসিক করে সেক্ষেত্রে 15,000 টাকা। আর কেউ কেউ যদি অনলি অ্যাডভান্স লেভেলের কাজটা শিখে সেক্ষেত্রে হচ্ছে 25,000 টাকা। অর্থাৎ আপনার বেসিক এবং অ্যাডভান্স আলাদা আলাদা শিখলে কিন্তু 35,000 টাকা।
হুম হুম
আর যদি কেউ বেসিক এবং অ্যাডভান্স একসাথে শিখে একটা প্যাকেজে, অর্থাৎ যারা নতুন আছেন, নতুনদের জন্য এই সুযোগটা, তাদের জন্য অনলি 25,000 টাকা।
হুম হুম 25,000 টাকা।
জি জি,
আর থাকা তো কোম্পানির পক্ষ থেকে ফ্রি, খাবার খরচ
একদমই ফ্রি। থাকার জন্য এক পয়সাও দিতে হবে না, খাবারের জন্য অনলি 3500 টাকা মাস।
3500 টাকা।
জি জি।
বুকিং করার সিস্টেমটা একদমই সহজ, আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করবে, ২০০০ টাকা অনলি কোর্স ফি থেকে ২০০০ টাকা অ্যাডভান্স করে ওনার সিট কনফার্ম করে রাখবে। আসার পরে বাকি টাকাগুলো দিবে, 50% দিতে হয়, 50% বেসিক লেভেল কমপ্লিট হওয়ার পরে 10 দিন পরে, 8 থেকে 10 দিন পরে দিতে হয় আর কি। আমাদের কোর্সটা হচ্ছে 40 দিনের কোর্স। 40 দিনের ভিতর আমরা ওনাদেরকে থিওরিক্যালি প্র্যাকটিক্যালি করানোর পরে এবং ওনাদেরকে থিওরিক্যালি প্র্যাকটিক্যালি পরীক্ষা নিয়ে থাকি। তার মধ্যে থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি পরীক্ষা যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে, সবচেয়ে ভালো স্টুডেন্ট হয়, তো আমরা তাদের মধ্যে প্রতিযোগিতা বাড়ানোর জন্য তাদেরকে একটা যিনি সবচেয়ে ভালো করবে তার জন্য হচ্ছে কোর্স ফিটা আমরা ফ্রি করে দিচ্ছি আর কি। যারা এসএসসি পরীক্ষার্থী আছেন, অলরেডি পরীক্ষা দিচ্ছেন, এসএসসি পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, তো আমি তাদের গাইডিয়ানদের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, বাচ্চাদেরকে চাইলে কিন্তু আপনারা এই যে একটা গ্যাপ আছে, এই গ্যাপের মাধ্যমে এই ফ্রি সময়ে তাদেরকে কাজে লাগাইতে পারেন এবং হাতে কলমে একটা কাজ শিখাইতে পারেন। এই কাজের কিন্তু অনেক মূল্য আছে। এই কাজটা শিখলে দেশে বিদেশে আপনি যে কোনো জায়গায় গিয়ে ইনশাল্লাহ ভালো একটা পজিশন করতে পারবেন বলে আমি আশা করি। দেখেন এই যে আমাদের এই ছোট ছোট স্টুডেন্টগুলো, এই যে আমাদের এই যে একটা স্টুডেন্ট আছে ক্লাস 10-এ পড়ে, হ্যাঁ, তো ও কিন্তু ফাঁকে এসে এখন কাজটা শিখে যাচ্ছে, নিজের একটা স্কিল তৈরি করে যাচ্ছে। তারপরে এই যে আরেকজন আছে, তারপরে এই যে একজন আছে কত কত ছোট, এই বয়সেই কিন্তু সে তার কর্মসংস্থানের জন্য খুবই টেনশন, সে তার নিজের একটা স্কিল তৈরি করতেছে। সে ইনশাল্লাহ আমি আশাবাদী যে ও ফিউচারে খুব ভালো করতে পারবে, কারণ ওর ফিউচারটা অনেক বেশি লম্বা,
কারণ ওর মেধা কিন্তু বর্তমানে ক্লিয়ার।
হ্যাঁ, ওর মেধা অনেক শার্প আছে, তারপরে ওর প্র্যাকটিস করার সময় বেশি পারবে, ও এই লাইনে সময় বেশি দিতে পারবে, কারণ ওর হাতে হিউজ পরিমাণ টাইম আছে। তো সেজন্য আমি যারা গার্ডিয়ান আছেন আমি বলবো আপনারা দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের সন্তানদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে তাদের কেরিয়ার গড়ুন। এই যে একটা ফোনের প্রবলেম হচ্ছে, এটা পাওয়ারের সমস্যা। পাওয়ারের সমস্যাটার জন্যই উনি যে আমাদের স্যার একটু দেখতেছি কোথায় প্রবলেম হয়েছে, উনি এটা দেখাচ্ছে। এবং উনি পাশাপাশি এই জিনিসটা কোথায় প্রবলেম হয়েছে এটা কিন্তু এই যে আমাদের একটা বর্নিও স্কিমেটিক্স একটা ডায়াগ্রাম আছে, এই ডায়াগ্রামের মাধ্যমে আমাদের এই যে দেখেন এই লাইনটা কিভাবে আসছে মাদারবোর্ডের, এই প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট এখানে দেওয়া আছে। আমরা ওইটা দেখেই ডায়াগ্রামের সাথে দেখেই আমরা এখানে কাজটা করতেছি। তাহলে আমার কাজটা 100-তে 100 ইনশাল্লাহ হবে। এটা খুবই হেল্পফুল একটা ডায়াগ্রাম আর কি। আপনার সন্তানকে চাইলে আমাদের কারিগরি শিক্ষা নেওয়ার জন্য আমাদের Rubel Technical Institute এ পাঠাইতে পারেন এবং তার কেরিয়ার গড়ার জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব।